আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ঢাকা ট্রেড সেন্টার। তো আমি যেটা বরাবর বলি, দেখেন এই গলিটার দিকে তাকান, শুধু দোকানদার দেখা যায়, কোনো কাস্টমার কিন্তু নেই। এই গলিতে দেখেন আপনি সেম কথা। তো আপনাদের যেটা আমি বলতেছি, আপনারা অতি তাড়াতাড়ি ঢাকায় চলে আসেন। আপনি জোড়াপতি আপনি 50 টাকা 60 টাকা আপনি কম পাবেন। তো আর একটা কথা বলি, আমি এখন আপনাদের নিয়ে যাব কর্ণফুলীতে। আর আমি মনে করি ঢাকা ট্রেড সেন্টারে কর্ণফুলী একটা লেডিসের জন্য বৃহত্তম একটি দোকান, এবং রেট অন্যান্য জায়গার তুলনায় 50 টাকা 80 টাকা ভাই কম। এটা প্রমাণ আপনাদের আমি এখন দেব। আমি এখন নিয়ে যাব কর্ণফুলীতে। ফুল ভিডিও দেখবেন, কেউ ভিডিও কাটবেন না ইনশাল্লাহ। ফুল ভিডিও দেখবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছে?
আলহামদুলিল্লাহ। তো আমি তো দেখতেছি ভাই ঈদের পরে অনেক কালেকশন ইনশাল্লাহ ঢুকে গেছে। এগুলা কি ভাই পূজার কালেকশন?
জি পূজা।
জি। তবে আমার আপনার দোকানে একটা ভিডিও আমি দিয়েছিলাম, অনেকে কমেন্টে এসে বলছে সুজন ভাই কর্ণফুলীর আর একটা আপডেট আপনি দেন। হ্যাঁ, তো আমি আপনাদের একটু আপডেট দিতে আসছি আপনার দোকানে। তো প্রথমে আমি চটি দেওয়া শুরু করি। তো আমার দর্শক আপনারা সাথে থাকেন, ভাই সবগুলা মালের কিন্তু রেট জানাবে। হ্যাঁ, তো এই যে চটিগুলা দেখতেছি, একটা চটি যদি আমি দেখাই আপনাদের দর্শক, পরে ভাই আমার রেট বলে দিবে। এটা কিন্তু ভাই ওভার সাইজ। হ্যাঁ, ওভার সাইজ মাল। আমি একটা জুতার নামাচ্ছি, এই যে দেখেন ওভার সাইজ। আর হলো যে কথাটা বলি, এই ওভার সাইজ অন্যান্য জায়গার তুলনায় ভাই কর্ণফুলীর ওভার সাইজটা অনেক বড়। অনেকে লেখে 13-14, কিন্তু আসলে কাজে নাই। কিন্তু এই জুতাগুলা ভাই একদম বিগ সাইজ, কারণ আমি সম্পূর্ণ জুতা এখান থেকে নিয়ে নিয়ে বিক্রি করি। এখানে তো কালার আছে, সব তো আর নামান সম্ভব না। এই যে দেখেন আপনি কালার, আর উপরে হচ্ছে ওভার, আবার নিচে আছে মিল। আপনি মিল সাইজও পাবেন, ওভার মানে ওভার সাইজও পাবেন। ভাই তুমি একটা মিল সাইজের জুতা আমার হাতে দাও তো, ওভারটা রেখে মিল সাইজের একটা জুতা আমি দর্শকদের দেখাই। যে দেখেন জুতার ফিনিশিংগুলো কত সুন্দর। আর এই কর্ণফুলীর দোকানটা ধরেন সর্বনিম্ন আমার মনে হয় 30 বছর 25 বছরের দোকান। এরা মনে করেন যে নিজস্ব মানে কারখানার তৈরি এবং ফিনিশিং অনেক ভালো। তো ভাই এই ওভার সাইজ আর মিল সাইজ রেট আপনি কত নিচ্ছেন?
ওভার নিতে আসছে আপনার 200 টাকা আর মিল 2300 টাকা।
ওভার নিচ্ছেন 2400 টাকা ডর্জন, আর মিল সাইজ নিচ্ছেন 2300 টাকা
191 টাকা।
2300 টাকা
ডর্জন। তো আপনারা খেয়াল করবেন ওভার সাইজগুলো কিন্তু অন্যান্য জায়গার তুলনায় সাইজ বড় এবং আঠা বলে। এই মালগুলো আপনি গ্যারান্টি আছে কর্ণফুলীর?
টেস্টিং গ্যারান্টি ভাইয়া,
3 মাস গ্যারান্টি।
3 মাস গ্যারান্টি, পেস্টিং গ্যারান্টি। যদি খুলে ফেটে যায় কি করবেন ভাই?
নতুন
নতুন দিবেন না? তো ভাই বলতেছে যে নতুন দিবে। আপনারা নিশ্চিন্তে এই দোকানতে জুতা কিনবেন, কারণ আমি এখান থেকে ব্যবসা করি ভাই অনেক বছর হয়েছে। তো আমার সাথে থাকেন, ফুল ভিডিও দেখবেন, আপনারা ভিডিও কিন্তু কাটবেন না।
20 টাকা রেট।
তারপরে এই জুতাটা আমি নিউ মনে হচ্ছে ভাই, এই জুতাটা কি নতুন আসছে? দেখেন এখানে কিন্তু কালার আছে, এই যে আরো ডিজাইন আছে, ওভার আছে, এটা কিন্তু ওভার আর এটা হচ্ছে মিল।
ওভার মিল আছে এগুলো। এই যে মিল
তো এই যে ছোট ভাই আমাকে দেখাইতেছে, এটা হলো মিল সাইজ। দেখেন ডিজাইনগুলো কত আধুনিক। হ্যাঁ, তো ভাই এই মালটা রেট কত নিচ্ছেন?
এটা মিল সাইজ 230, ওভার সাইজ 250।
মানে 250 হচ্ছে ওভার সাইজ আর মিল সাইজ 230, তাই তো?
50 টাকা আর 30 টাকা। 30 টাকা।
আচ্ছা, এই মালটা কিন্তু আমার অনেক ভালো লাগলো। আপনারা দেখেন এখানে ভিডিও কলে ভাইয়ের থেকে মাল কিনতে পারবেন, কোনো অসুবিধা নাই। আচ্ছা, তারপরে যদি আমি দেখি এই সাইডে কিন্তু আমি দেখাবো, দর্শক ফুল ভিডিও দেখবেন, কাটবেন না, একে একে আমি শেষ করব। এখানে যে জুতাগুলো আমি দেখতেছি দেখেন, এই যে কর্ণফুলী সিল। ছোট ভাই একটা জুতা আমার হাতে দাও তো, আমার দর্শকদের দেখাই।
এগুলো ওভার মিল আছে।
দেখেন এই জুতাগুলো ভাই কত ফিনিশিং। তো এই জুতাগুলো আমি মনে করি যে একদম সস্তা না কিনা, এই জুতাগুলো 10-20 টাকা বেশি দিয়ে আপনারা কিনবেন, কাস্টমারকে আপনারা বড় গড়া করে দিতে পারবেন যে ভাই এই জুতাগুলো গ্যারান্টি। এটা তো কর্ণফুলী সিল, এটা গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি
3 মাস গ্যারান্টি।
আচ্ছা, এটা ওভার সাইজ কত নিচ্ছেন আর মিল সাইজ কত নিচ্ছেন?
মিল সাইজ হচ্ছে 120 টাকা, ওভার সাইজ হচ্ছে 130 টাকা।
দেখেন মাত্র 120 ভাই। এই জুতাগুলো অনায়াসে আপনারা 200 টাকা কাস্টমার থেকে নিতে পারবেন। 130 আর 120। আপনারা এই 10-20 কমের জন্য খারাপ জুতা কিনবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তারপরে দেখেন এই যে আপনি কালো জুতাগুলো অনেক চলে কিন্তু, এগুলা এই যে স্কুল কলেজের মেয়েগুলা বেশি নেয়, ওরা নিয়মিত পরে। কিন্তু যখন একটা জুতা নিয়মিত পরবে তখন কিন্তু আপনি গ্যারান্টি ছাড়া দিলে খুলে যাবে। এই যে ভাই এই ভুস্টনগুলা কত বিক্রি করতেছেন কালো? মাত্র 120। দেখেন ভাই এগুলা জোড়া পিসে আপনি কিন্তু 200 টাকা অনায়াসে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর পরিষ্কার জুতা। তো ঠিক আছে ছোট ভাই এটা রাখো। হ্যাঁ, তো এইদিকে আমি শেষ করে দিলাম। এখন এই সাইডে যদি আমি দেখাই, প্রথমে আমি দেখাবো এই নিচে থেকে শুরু করি। এই জুতাগুলো তো আপনারা জানেন, প্রত্যেকটা দোকানে এই জুতাগুলো আপনারা রাখেন, আমিও রাখি। হ্যাঁ, এই জুতাগুলা কি সিল ভাই? এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ভাই, অর্ডারই মাল এগুলো।
আচ্ছা, এটা কিন্তু ভাই বলতেছে কর্ণফুলি না হলেও মালটা অর্ডারই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কত করে ডজন নিচ্ছেন ভাই?
1200 টাকা
মাত্র 1200।
100 টাকা পিস।
দেখেন এই জুতাগুলা মাত্র 1200, অনায়াসে কিন্তু একটা কাস্টমার আপনার থেকে 150 180 দিয়ে কিনে নিবে। হ্যাঁ দেখেন এগুলো আবার একটু কম আছে, ভাই বলতেছে রেট একটু কম আছে।
এগুলো কম আছে।
পিকের মালটা আঠা ভালো, আমি বারবার নিয়ে বিক্রি করে জানেন। এটা কত?
90 টাকা।
মাত্র 90 টাকা। দেখেন মানে কর্ণফুলি একটা ব্র্যান্ড, কিন্তু কর্ণফুলি ব্র্যান্ড সত্ত্বেও এনারা দামটা বেশি নেয় না বাজারের তুলনায়, মানে খুবই কম থাকে। যেমন একটা প্রমাণ আপনাদের দেই, এই যে এই জুতাটা আপনারা দেখেন, এটা কিন্তু বিয়ের কাস্টমারকে আপনারা দিতে পারবেন। এটা কালার হয় মানে সোনালি হয়, খয়েরি হয়। ভাই এই মালটা আপনি কত নিচ্ছেন বড় ভাই?
220 টাকা মাত্র এখন, আগে 250 ছিল।
মাত্র 220। দেখেন এই জুতাগুলা কিন্তু ভাই 250-80 টাকা দাম, কিন্তু ভাইয়ের কাছে মাত্র 220 টাকা।
গ্যারান্টি হবে ভাই।
এবং কয় মাস গ্যারান্টি পাবে?
মাল গ্যারান্টি 3 মাস।
3 মাস গ্যারান্টি। দেখেন কত সুন্দর, 3 মাস গ্যারান্টি অনলি। ছোট ভাই এটা একটু রাখো। আর উপরে থেকে আমি একটা জুতা আমি দর্শকদের দেখাই, এই জুতাটা কিন্তু ভাই অ্যাভেলেবল চলে, আপনারা এই জুতাগুলো রাখতে পারেন। ভাই এই জুতার কালার আমি দেখাচ্ছি আমি দর্শকদের, অনেকগুলা কালার এবং ডিজাইন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কত নিচ্ছেন ভাই বক্স ছাড়া?
বক্সারা 260 রাখতে পারবো।
মাত্র 260 টাকা। কোনো ভাই যদি অনলাইনে নেয় 260 টাকায় তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনারা শুনলেন, অনলাইনে নিলেও আপনাদের থেকে 260 টাকায় নেবে। এই জুতোগুলা বেশি না, 2 ডজন করে মানে মিলায় মিলায় রাখবেন, ওইটা 2 ডজন, এটা 2 ডজন, আপনার কাস্টমার ইনশাল্লাহ ফেরত যাবে না। কাস্টমার ইনশাল্লাহ আপনার দোকান থেকে বের হবে না, এক জোড়া না এক জোড়া নিবেই। তো ভাই এই যে কালো জুতাগুলো আমি দেখতেছি, এই কালো জুতাটা আমি তো বরাবরই দেখি, এটা কি আপনার অ্যাভেলেবল চলে?
আরে নিতুন মাল ভাই, তিনটা রেটের মাল আছে ভাই,
কারণ আপনি দেখি 12 মাস রাখেন,
অনেক ভালো চলে, ভালো চলে।
তিনটা রেটের মাল
এটা কি 12 মাস চলে ভাই?
12 মাস।
তো আসলে এই জুতার আপনি রেট কত নিচ্ছেন বড় ভাই?
এটা হচ্ছে আপনার এমনি বেচতাম 300 টাকা, মানে 100 টাকা কমাই দিছি, 3500 টাকা ডর্জন,
20 টাকাটাও দেয় না
মাত্র 3500। দেখেন অলরেডি কিন্তু 100 টাকা কমে গেছে।
291 টাকা করে।
আসলে এটা কারণটা কি, মানে বেচা কেনা একটু কম সেই জন্য।
আবার এটা আছে 220 টাকা,
এই যে দেখেন ভাই আর একটা জুতা দেখাইতেছে, এটা কিন্তু মানে ওইটা একই
এক কোম্পানির ভাই,
একই কোম্পানির মাল।
কোম্পানি, মানে ওটা হিল আর এটা মানে প্লেন। অনেকে বলে ভাই হিল নেব না প্লেন নেব, এটা কিন্তু ভাই 220 টাকা রেট, অনলি 220 টাকা।
220 টাকা।
তো আমি বারবার বলি এই দোকান থেকে জুতা কিনলে আপনার জুতাও থাকবে না এবং জিতবেন, অন্যান্য জায়গার তুলনায় আপনি জোড়া পিছে 20-30 টাকা কম পাবেন।
ওজার কালেকশন আছে ভাই, এই যে নিউ কালেকশন,
আচ্ছা গেল, এদিকে শেষ করে দিলাম। ভাই আর একটা জুতা আপনাদের কি লাঠি আছে? একটা শু আমি দর্শকদের দেখাবো, কারণ ওই মালটা আমি অ্যাভেলেবল বিক্রি করি ভাই, এক জোড়া দোকানে থাকে না। আর আমি মনে করি এত, হ্যাঁ এত পরিমাণ চলে, কারণ ভাই এই মালটা আমি কত বছর আপনার থেকে নেই, কত বছর ধরে একটু বলেন তো?
এই মালটা এত পরিমাণ চলে আর গ্যারান্টি মাল, 2-3 বছর তো হইব।
2-3 বছর ধরে এই জুতাটা কিন্তু আমি বিক্রি করি। এটা কিন্তু শুধু একটা ডিজাইন, এখানে কিন্তু ডিজাইন অনেক আছে, তো
হাফ
ডিজাইন আছে।
সব তো আর নামান সম্ভব না, তাই না?
আছে, ফুল আছে,
হ্যাঁ,
তো এটা কিন্তু চামড়া টাইপের করা, মানে ফোম কিন্তু অনেক উন্নত ফোম। এটা রেট কত ভাই?
এটা মানে 220 টাকা,
দেখেন ভাই একটা এই জাতীয় ফোম দেয়া, ভিতরে ওই দেখেন আস্তর দিছে, চামড়ার কেরাস দিছে এবং এত সুন্দর ফিনিশিং, মাত্র
চামড়ার
20 টাকা।
220 টাকা। আমি কিভাবে দেয় আমি বুঝি না, এত কম লাভে আসলে দেয় কিভাবে আমি এটা বুঝতে পারি না, ওনাদের নিজস্ব কারখানা দেখে দিতে পারে। আচ্ছা এটা শেষ করে দিলাম। এখন নিচে দিয়ে যদি আমার দর্শকদের দেখাই, এই দেখেন নিচে দাও জুতা আছে, এদিক দিয়ে আমি ভিউটা আগে দেখাই নাই, এখান দিয়ে জুতা আছে, এই যে এখান দিয়েও জুতা আছে। আসলে কর্ণফুলীর জুতার অভাব নাই। হ্যাঁ এটা আমি দেখেন আমার সাথে থাকেন, আর আরো 2-3 মিনিট ভিডিওটা চলবে, আপনাদের লাভ হবে, লস হবে না। তো এখানে ভাই এই বেলমালটা দেখতে পারতেছি, সবসময় আমি দেখি, এই বেলমালটা কি অ্যাভেলেবল চলে?
হ্যাঁ চলে ভাই।
ললিতা
এই মালটার রেট কত ভাই?
এটা রেট হচ্ছে আপনার 380 টাকা।
এটা কি ললিতা সিল?
জি জি, অনেক ভালো, গ্যারান্টি করা।
ললিতা সিলের মাল তো অনেক ভালো। আচ্ছা দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন, কত বললেন?
ওই 380,
380 টাকা। এটা কিন্তু ভাই অনায়াসে আপনি 600 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
450 টাকা আছে ভাই।
আগে কিন্তু ভাই বলতেছে 750 ছিল, এখন কিন্তু রেট কমে গেছে। আবার এই যে প্লেন সোলের মধ্যে বেল করছে, অনেকে বেল খোঁজে, ধরেন হুজুর যারা আছে ওনাদের যারা ওয়াইফ আছে মোজা দেয় ইউজ করে, বেল খোঁজে অনেক কাস্টমার। আপনি বেশি না রেখে এক ডজন রাখবেন। এটা রেট কত?
এটা 330 টাকা।
330 না?
এক নাম্বার ফুল, এক নাম্বার মাল আমাদের সিলের
এক নাম্বার মানে
সোলটা এক নাম্বার।
মাল।
কর্ণফুলি, দেখেন এখানে কর্ণফুলি লেখাই আছে, মানে ওনাদের সিলের মাল, ঠিক আছে। আবার অনেকে যদি আপনারা এই যে পাথরের জুতা নিতে চায় ভাই, এই পাথরের জুতাগুলো কত নিচ্ছেন?
এটা হচ্ছে এই যে আমাদের সিলের মাল।
এই যে একটা জুতা আমি যদি দেখাই আপনার দর্শকদের, এটাও কিন্তু কর্ণফুলি সিল।
আগে ছিল 420 টাকা। হ্যাঁ 420 টাকা ছিল মানে 350 টাকা।
350। দেখেন এটা কিন্তু সিল ছাড়াই আপনি 350 নিবে অন্যান্য দোকানে 350, কিন্তু ভাইয়ের কাছে দেখেন সিল দিয়েই কিন্তু 300 টাকা।
হ্যাঁ, সিল ছাড়া নিলে অন্য 350 টাকা।
কত রেট কমে গেছে আসলে। আপনারা কর্ণফুলীর থেকে, হ্যাঁ এখানে অনেক ডিজাইন আসল আছে, আসলে সব তো আর দেখান সম্ভব না।
এগুলো কম এখন।
তো তারপরে আর একটা জিনিস বলি, এই যে বক্সেও কিন্তু উন্নত উন্নত জুতা আছে। তো আমি আর একটা ভিডিও আপনাদের দেখাবো 15 দিন পরে এসে এই বক্স থেকে শুরু করে সব মাল ভাই আপনাদের দেখাবে। তো ইমোতে ফোন দিলে ভাইয়ের কাছে একটু সন্ধ্যার পরে ফোন দিবেন, যদি পাইকারি নিতে চান তাহলে ভাই আপনাদের সম্পূর্ণ মাল, তখন বেচাকেনা কম থাকবে, সম্পূর্ণ মাল দেখায় আপনাদের কাছে বিল করবে, ঠিক আছে? তো আর একটা কথা বলে দেই, অনেক দোকানদার আমাকে কমপ্লেন করছে যারা খুচরা নেন তারা ভাই দয়া করে ফোন দিবেন না, যারা পাইকারি নেবেন তারাই শুধু ফোন দিবেন, খুচরা ফোন দিয়ে শুধু দোকানদারকে বিরক্ত করবেন না, এটা আমার অনুরোধ। তো ভাই আপনাদের দোকানের ঠিকানাটা আসলে বলেন তো।
হচ্ছে আপনি Dhaka trade centre, সাবেক বঙ্গবাজার,
Dhaka trade centre, হ্যাঁ, সাবেক
বঙ্গবাজার গুলিস্তান, ফুলবাড়িয়া,
বঙ্গবাজার, গুলিস্তান, ফুলবাড়িয়া, কর্ণফুলী।
কর্ণফুলী।
আচ্ছা, আর একটা আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন তো ভাই,
আমার নাম্বার আছে, স্ক্রিনে দিয়ে দিবেন না? নাম্বার বল।
স্ক্রিনে দিয়ে দিব। আচ্ছা নাম্বারটা একটু ভিডিও বললে ভালো হয়, দেখি আপনার নাহলে বিলটা দেখান, আপনার মুখস্থ থাকলে বলেন, না হলে বিলটা দেখান আমাকে।
বিলটার থেকে বইলা না, বিলটা দিয়ে দিই।
হ্যাঁ বিলটা ধরেন, আমি একটু ভিডিও নেবো, কারণ অনেক টাইমে আমি নাম্বার পাই না, কোনটা দিলে ভালো হয় সেটা আমাকে বলেন।
মহাজনের নাম্বার আছে 01, তাহলে আমারটা দেন
হ্যাঁ বলেন, আপনার নাম্বার বলেন।
019 522 17 333, তিনটা থ্রি।
019 522 17 3 3 3 3।
হ্যাঁ, তিনটা।
তো এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে?
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই খোলা আছে।
আচ্ছা, আপনি অনলাইনে মাল তো বিক্রি করেন তাই তো?
জি, অনলাইনে
আচ্ছা, কোনো ভাই যদি ভালো লাগে এই দোকানের জুতা সব দেখাবে, আপনাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো তো কালেকশন আসবে ভাই নাকি?
জি, আরো নতুন নতুন কালেকশন আসবে।
কালেকশন আসবে,
আর এগুলো হচ্ছে আপনার পূজার উপলক্ষে এখন যেগুলো আছে, এরপরে আরো অনেক ডিজাইন আসবে।
জি জি জি, আরো কালেকশন আসবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।